কুসংস্কার অন্ধবিশ্বাস রুখতে আদিবাসী গ্রামগুলিতে সংবিধান ও গণতন্ত্র লাগু করার দাবি। এ নিয়ে সোমবার আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে একটি ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে নিজেদের দাবি তুলে ধরতে আসেন এই আদিবাসী সংগঠন। তাদের কথায়, আদিবাসীদের সমাজ চলে নিজেদের প্রাচীন প্রথার দ্বারা। সেখানে ভারতীয় সংবিধান ও গণতন্ত্র লাগু হয়নি। ফলে ডাইনি এবং কুসংস্কার প্রথার ব্যাপক বাড়বাড়ন্ত। প্রতিটি আদিবাসী গ্রামে সংবিধান ও গণতন্ত্র যথাযথভাবে প্রয়োগের দাবি।
আজকে আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে আর ডিএম মারফত রাষ্ট্রপতিকে স্মারকলিপি প্রদান করব। আদিবাসী প্রতিটা গ্রামে সংবিধান, কানুন, গণতন্ত্র এখনও লাগু হয়নি। ভারতবর্ষ সংবিধানে পরিচালিত, কিন্তু এখন পর্যন্ত আদিবাসী গ্রামে সংবিধান, গণতন্ত্র লাগু হয়নি কেন? এই নিয়ে আজকে আমাদের ডেপুটেশন বা ডিএম মারফত রাষ্ট্রপতিকে স্মারকলিপি প্রদান করব।
আপনাদের দাবি যদি পূরণ না হয়, পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
আমাদের দাবি যদি পূরণ না হয়, পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামব। কারণ আমাদের আদিবাসী গ্রাম সমাজে আমাদের বংশ পরম্পরাগত মাঝি সিস্টেম চলে আসছে। এই মাঝি সিস্টেমে আমাদের গণতন্ত্র, সংবিধান, আইন কানুন মানেন না। এই নিয়ে আমাদের আদিবাসী সমাজে ডাইনি প্রথা, বিশ্বাদেশ, তারপরে আপনার এই জরিমানা, এগুলো বাড়তি হতেই চলেছে। এই নিয়ে আজকে আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে ডিএম মারফত রাষ্ট্রপতিকে স্মারকলিপি প্রদান করব। আমার নাম পরিমল মান্ডি, আদিবাসী সেঙ্গেল অভিযান, দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি। জোহার।